ক্রসফায়ার, শেখ হাসিনা যে প্রতিশ্রুতিটি ভঙ্গ করেছেন। শেখ হাসিনার এক দশকের শাসনামলে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো চব্বিশশো জনেরও বেশি মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে বলে অভিযোগ রয়েছে। এবং সর্বশেষ জানাবো কমপ্লিট শাটডাউন, পরিণতি কি বাংলাদেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্রসফায়ার, শেখ হাসিনা যে প্রতিশ্রুতিটি ভঙ্গ করেছেন, শেখ হাসিনার এক দশকের শাসনামলে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো চব্বিশশো জনেরও বেশি মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে বলে অভিযোগ রয়েছে। কোটা আন্দোলনে শেখ হাসিনা ঠান্ডা মাথায় নির্বিচারে শিক্ষার্থীদের ওপর গুলি চালানোর আদেশ দিয়েছে। শিক্ষার্থীদের ওপর আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ পুলিশের সাথে যোগ দিয়ে প্রকাশ্যে গুলি করে মারছিল। ঠিক সে সময় সামাজিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বের নজরে আসে। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা বিপদ টের পেয়ে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেয় এবং ছাত্রদের আন্দোলন থামাতে হত্যাকাণ্ড চালিয়ে যায়। এরপর আগে গত একত্রিশ জুলাই বাংলাদেশ পুলিশ এমন কিছু করে বসে যেটিকে তারা নিয়মিত কাজ বলেই ভেবেছিল। তারা ঠান্ডা মাথায় একজন মানুষকে গুলি করে হত্যা করে। তবে এবার তাদের টার্গেট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা সন্দেহভাজন মাদক কারবারি ছিলেন না, ছিলেন একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, যিনি একসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি নিরাপত্তা দলের সদস্য ছিলেন। বাংলাদেশের ভয়ঙ্কর নিরাপত্তা বাহিনীগুলোর হাতে হত্যার শিকার হাজারো মানুষের মতো মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ভিকটিমে পরিণত হন। হত্যাকাণ্ডটি এতই ভয়াবহ ছিল যে এর ফলে জনমনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। আর হাসিনাও তার এক প্রতিশ্রুতির মুখোমুখি হতে বাধ্য হন, যা তিনি অনেক আগেই ভেঙে ফেলেছিলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার শাসনামলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ক্ষেত্রে জিরো টলারেন্স থাকবে। দু হাজার আট সালে লন্ডনে আমি যখন নির্বাসনে থাকা শেখ হাসিনার সঙ্গে তার বোনের বাসায় দেখা করেছিলাম, তখন তিনি তার দেশের মানুষের অধিকার রক্ষায় পাশে দাঁড়ানোর জন্য আমাকে ধন্যবাদ জানিয়েছিলেন। তিনি জোর দিয়ে বলেছিলেন, যদি তিনি পরবর্তী নির্বাচনে জিততে পারেন তাহলে এই চর্চা বন্ধ করবেন। তিনি তীব্রভাবে এর সমালোচনা করে বলেছিলেন, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি এ ধরনের হত্যাকাণ্ড হতে দেব না। এমন প্রতিশ্রুতি সত্ত্বেও শেখ হাসিনার এক দশকের শাসনামলে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর বিরুদ্ধে চব্বিশশো জনেরও বেশি মানুষকে হত্যার অভিযোগ উঠেছে। যত হাস্যকরী শোনাক না কেন, সরকারি কর্মকর্তারা গতবাঁধা বক্তব্যের মাধ্যমে অভিযোগগুলো উড়িয়ে দেন।
তারা বলেন, হত্যার শিকার ব্যক্তিটি মাদক ব্যবসা করছিল বা সহিংস অপরাধী ছিল। একের পর এক মানুষ নিহত হয়, যাকে শ্রুতিমধুরভাবে বলা হয় ক্রসফায়ার। আসলে এগুলো হলো সাজানো বন্দুকযুদ্ধ, যেখানে নিরাপত্তা বাহিনীগুলো আত্মরক্ষায় পাল্টা আক্রমণ চালানোর ভান করে। এই ক্রসফায়ার শব্দটি এত বেশি ব্যবহৃত হয়েছে যে এটি এখন সরকারি কর্তৃপক্ষের হত্যাকাণ্ডকে বোঝাতে ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হয়। চলতি বছরের শুরুর দিকে ক্ষমতাসীন দলের কয়েকজন সহ কিছু আইন প্রণেতা প্রকাশ্যে সন্দেহভাজন অপরাধীদের ক্রসফায়ারে দেয়ার দাবি জানান। মেজর সিনহা হত্যাকাণ্ডের পরও পুলিশ তাদের চিরচেনা গতবাঁধা বক্তব্য থেকে সরে আসতে পারেনি। তাদের বক্তব্য ছিল অনেকটা এরকম যে সিনহার গাড়ি থেকে মাদক উদ্ধার করা হয়, তখন সিনহা পুলিশের দিকে বন্দুক তাক করেন আর পুলিশ আত্মরক্ষায় গুলি চালাতে বাধ্য হয়। কিন্তু এই মিথ্যার বেসাতি খুব দ্রুতই ধরা পড়ে। কর্তৃপক্ষ তদন্ত শুরু করতে বাধ্য হয়। এখন পর্যন্ত একুশ জন পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুইজনের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে। এমনকি সরকার গণশুনানিরও আয়োজন করে। সেখানে ভিড় জমা মানুষ অধীর আগ্রহে জানতে চায় এবার কি তাহলে ন্যায় বিচার হবে। দুর্ভাগ্যজনক বিষয় হলো, পুলিশ প্রধান বেনজির আহমেদকে তদন্তের সহ প্রধান হিসেবে যুক্ত করায় তদন্তের আন্তরিকতা প্রশ্নবিদ্ধ হয়েছে। সম্প্রতি পদোন্নতি পেয়ে আইজিপি হওয়ার আগে বেনজির কয়েক বছর ধরে কুখ্যাত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের দায়িত্বে ছিলেন। র্যাব হলো একটি আধা সামরিক বাহিনী, যেখানে পুলিশ ও সামরিক বাহিনীর কর্মকর্তারা কাজ করেন। বেনজির আহমেদের আমলেই র্যাব কমপক্ষে আশিটি গুম ও চারশো পঞ্চাশটির বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে। শুধু তার আমলেই র্যাব অন্তত আশি জনকে গুম ও চারশো পঞ্চাশ জনের বেশি মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে। দু হাজার সতেরো সালের এপ্রিলে বেনজির আহমেদ যখন র্যাবের দায়িত্বে ছিলেন, তখন সুইডিশ রেডিও ওই বাহিনীর একজন জ্যেষ্ঠ কর্মকর্তার গোপনে রেকর্ডকৃত বক্তব্য প্রকাশ করে, যেখানে তিনি বলেছিলেন, র্যাব নিয়মিতভাবে লোকজনকে উঠিয়ে নেয়, হত্যা করে ও মরদেহ ফেলে দেয়। দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের স্থানীয় নেতা একরামুল হককে গুলি চালিয়ে হত্যার ঘটনা ফোনের অপর প্রান্ত থেকে শোনা গিয়েছিল। তার পরিবার ওই কলের অডিও টেপ প্রকাশ করেছিল। তাতে স্পষ্ট একজনকে বলতে শোনা গেছে, গুলিগুলো নিয়ে যাও। একজন আরেকজনের কাছে জানতে চাইছিল তার হাতের বাঁধন কি খোলা হয়েছে। কিন্তু র্যাব দাবি করে যে একরামুল হক বন্দুক যুদ্ধে নিহত হয়েছিল, যা মূলত হাসিনার রক্তক্ষয়ী মাদকের বিরুদ্ধে যুদ্ধেরই অংশ। এই যুদ্ধে নেতৃত্ব দিতে সহায়তা করেছেন বেনজির আহমেদ নিজেই। হিউম্যান রাইটস ওয়াচ দীর্ঘদিন ধরে র্যাব বাহিনী ভেঙে দেওয়ার দাবি জানিয়ে আসছে। জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটির সরকারের প্রতি আহ্বান জানিয়েছে র্যাবকে অন্ততপক্ষে পুরোপুরি বেসামরিক বাহিনীতে পরিণত করা হোক। র্যাব গঠন হওয়ার সময় থেকে অন্যতম বড় আশঙ্কা ছিল যে সংস্থাটির মধ্যে সামরিক বাহিনী ও পুলিশের মিশ্রণের ফলে বিভিন্ন সহিংস চর্চা ও কৌশল পুলিশের মধ্যেও চলে যেতে পারে। সেই শঙ্কাই এখন সত্য হয়েছে। বেনজির আহমেদের পদোন্নতির মাধ্যমে এই বার্তা দেওয়া হয়েছে যে শাসক দলের পক্ষে এসব সহিংসতা দেখভালে যারা সদিচ্ছার প্রমাণ দিতে পারবে তারাই পদোন্নতি পাবে, পুরস্কৃত হবে। মেজর সিনহা হত্যার ঘটনায় সাময়িক বরখাস্ত করা একজন জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানোর জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। বন্দুকযুদ্ধে কথিত মাদক কারবারিদের হত্যার জন্য তিনি গত বছর সম্মানজনক পুলিশ পদকও পান। অথচ তিনি গর্বের সঙ্গে বন্দুকযুদ্ধের সন্দেহভাজন মাদক কারবারি হত্যার কথা বলেছিলেন। সিনহা হত্যাকাণ্ড দেখিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনীর ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ সম্ভব। পাঁচ আগস্ট গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে Bangladesh এ কিছুদিন ক্রসফায়ারের কথা শোনা যায়নি। শেখ হাসিনা, যিনি দীর্ঘদিন নিজেকে গণতন্ত্র ও মানবাধিকারের চ্যাম্পিয়ন বলে দাবি করেছেন, তার উচিত এই উপলক্ষকে ব্যবহার করে নিজের মধ্যে সেই মানুষটিকে খুঁজে বের করার চেষ্টা করা, যিনি দু হাজার আট সালে আমার চোখে চোখ রেখে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে অবৈধ হত্যাকাণ্ড ও নির্যাতন বন্ধ হবে। তার উচিত যাদের বিরুদ্ধে ক্রসফায়ারে জড়িত থাকার বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে তাদের অপসারণ করা এবং বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ড তদন্তের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করে দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি করা। তারপরে কেবল তিনি তার জিরো টলারেন্সের প্রতিশ্রুতি রাখতে শুরু করতে পারবেন। কমপ্লিট শাটডাউন, পরিণতি কি Bangladesh এর? আঠারো জুলাই দু হাজার চব্বিশ সালের রাত আটটা পর্যন্ত আমরা কল্পনা করতে পারিনি যে পুরো দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এবং তা প্রায় দুই সপ্তাহ ধরে চলতে থাকবে। দেশে হানাহানি হবে, শত শত নির্মম নিষ্ঠুর খুন খারাপি ও হত্যাকাণ্ডের সাথে পাল্লা দিয়ে লাখ লাখ মানুষের শরীর দিয়ে রক্ত প্রবাহিত হবে। বেসুমার লোক আহত হয়ে জুলাই ম্যাসাকার নামক একটি অধ্যায়ের অংশীদার হবে। আমরা ছাত্রছাত্রীদের তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে কিভাবে যে কমপ্লিট শাটডাউনের কবলে পড়লাম তা বুঝতে পারলাম না। কমপ্লিট শাটডাউনের অর্থ ক্রিয়া প্রতিক্রিয়া যেমন আন্দাজ করতে ব্যর্থ হয়েছি, তেমনইভাবে মার্চ ফর জাস্টিসের ওজনও আন্দাজ করা যায়নি। আমরা আন্দাজ করতে পারিনি কমপ্লিট শাটডাউনের ডালপালা গজিয়ে রেমিটেন্স শাটডাউনের রূপ নেবে। প্রবাসে অবস্থানরত প্রায় দুই কোটি বাংলাদেশির মধ্যে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়বে। আমরা বুঝতে পারিনি মাত্র দুই দিনের ব্যবধানে খোলা বাজারে মার্কিন ডলারের মূল্য এক লাফে ডলার প্রতি আট থেকে নয় টাকা বেড়ে যাবে। রেমিটেন্স শাটডাউনের প্রভাবে প্রবাসীরা বৈদেশিক মুদ্রা প্রেরণের ক্ষেত্রে শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দেবেন এমনটি আমরা কল্পনাও করতে পারিনি। আমরা নিজে হাল আমলে বোধ বুদ্ধির দুর্ভিক্ষে পড়েছি। আমার বয়স এখনও ষাট বছর অতিক্রম করেনি, অথচ এ বয়সে আমি বুদ্ধিশুদ্ধি, কৌশল ও সাহসে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পেরে উঠছি না। আমার কাব্য প্রতিভা, সাহিত্যিক মননশীলতা এবং জ্ঞান গরিমা একত্র করে গত দুই সপ্তাহ ধরে হামানদিস্তার মধ্যে ভরে কমপ্লিট শাটডাউনের বিকল্প একটি শব্দ আবিষ্কারের চেষ্টা করছি, কিন্তু মাথা থেকে নতুন কিছু বের হচ্ছে না। অথচ শিক্ষার্থীরা ঘন্টায় ঘন্টায় নতুন নতুন স্লোগান আবিষ্কার করে ফেলছে। বিপ্লবী গান রচনা এবং অভিনব সুরে তা সারা দুনিয়ায় মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে। ফলে bangladesh এর বিপ্লবের গানে কণ্ঠ মেলাচ্ছে কলকাতার অসংখ্য মানুষ। কণ্ঠ মেলাচ্ছেন London, America, Dubai, Paris, Jeddah থেকে শুরু করে সুদূর আফ্রিকা, অস্ট্রেলিয়ার বিপুল মানুষ। শিক্ষার্থীদের বিপ্লবের বাণীর কাছে পুলিশের লাঠি, গুলি, টিয়ারশেল ইতোমধ্যে পরাজিত হয়েছে। রাষ্ট্রীয় দুর্বৃত্তপনা নিকৃষ্ট কৌশল যথা মামলা, হামলা, গুম, খুন, গ্রেফতার, নির্যাতন, রিমান্ড, কারফিউ ইত্যাদি সবকিছু কর্পূরের মতো উড়ে যাচ্ছে। আমার মতো পৌররা যেখানে তারুণ্যের প্রত্যুৎপন্নমতিত্বের ধারে কাছে যেতে পারছি না, সেখানে আশি থেকে নব্বই বছরের বুড়া বুড়িরা কি করছেন বা কি করার চেষ্টা করছেন তা অনুধাবনের চেষ্টা করতে গিয়ে নিজের অজান্তে খিলখিলিয়ে হেসে গড়াগড়ি দিচ্ছি। পরিণত বয়সে আমার এ বালখিল্যের কাহিনীটি আপনাদের বললে আপনারাও না হেসে পারবেন না। ব্যক্তিগতভাবে আমি আজীবন মোটা মাথার লোক, কোনো কিছু সহজে বুঝি না, কোনো কিছুতে যেমন সন্দেহ হয় না, তদ্রূপ কোনো বিষয় নিয়ে মাথার মধ্যে অভিনব কোনো প্রশ্নের উদ্রেক হয় না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।